আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে আপনাদের সকলকে আমি জানাই অভিনন্দন। আজকের দিনটা আপনাদের কেমন লাগছে? সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরকে কি মন থেকে আপনি ধন্যবাদ দিয়েছেন? ঈশ্বর অনুগ্রহ দ্বারা আপনাকে সারা রাত সামলে রেখেছেন। উনি আমাদের একটা নতুন দিন দেখতে দিয়েছেন, তাই উনাকে আমরা ধন্যবাদ দেব। এমন অনেক সময় আমরা দেখি কিছু কিছু মানুষ আছে রাত্রে সুন্দরভাবে ঘুমোতে যায়, তারপর যখন সকালে উঠে হাত পা কিছুই কাজ করে না। আপনি হাসপাতালে গেলে দেখতে পাবেন কত লোকেরা কত সমস্যার মধ্যে আছে, কিন্তু ঈশ্বর আপনাকে সামলে রেখেছেন। এই সব কিছুকে স্মরণ করে ঈশ্বরকে ধন্যবাদ দিন। আমি প্রতিদিন সকালে উঠে ঈশ্বরকে ধন্যবাদ দেই। আমি বলি, সুস্থ চোখ দিয়েছেন, আপনাকে ধন্যবাদ দিই। সুস্থ কিডনি দিয়েছেন, তাই ধন্যবাদ দেই। আমার শরীরের প্রত্যেকটা অঙ্গকে সুস্থ রেখেছেন, তাই আপনাকে ধন্যবাদ জানাই। শারীরিক সমস্যা হলে অস্বস্তি হয়, প্রভু আমাদের সুরক্ষিত আর সুস্থ রেখেছে, তাই ওনাকে ধন্যবাদ দিন। আজকে ধন্যবাদ দিয়েছেন? ঈশ্বর যা সব ভালো কাজ করেছেন সেগুলি স্মরণ করে ওনাকে ধন্যবাদ দিন। আজকের দিনে ঈশ্বরের বাক্য আপনার জন্য কি? ঈশ্বর আপনাকে উঁচু স্থানে নিয়ে যেতে চান। ছাত্র হলে পড়াশোনায় উঁচু স্থানে নিয়ে যাবেন। আপনি যদি কাজ করেন সেখানে আপনাকে উঁচু স্থানে রাখবেন। আপনি যদি সেবা করছেন সেখানে উঁচু স্থানে নেবেন। যদি ব্যবসা করছেন সেখানে উঁচু স্থানে নেবেন। আপনাকে সমাজে উনি একটা উঁচু স্থানে নিয়ে যেতে চান। ঈশ্বর চান যাতে আপনি উঁচু স্থানে যান। এই উঁচু স্থানে যাওয়ার জন্য ঈশ্বর আমাদের কি উপদেশ দেন? গীতসংহিতা 147 অধ্যায় 6 পদ। বিনয়ী লোকদের ঈশ্বর সাহায্য করেন। কাদেরকে ঈশ্বর সাহায্য করেন? বলছে যারা বিনয়ী লোক। আমরা বাইবেলে এমন অনেক মানুষ দেখতে পাই যারা নম্র ছিল, তাদেরকে ঈশ্বর সাহায্য করেছেন। একজন সাধারণ মেষপালক দায়ূদকে ঈশ্বর রাজা বানিয়েছেন। একজন অনাথ মেয়ে ছিল, তাকে ঈশ্বর সাহায্য করে রানী বানিয়েছেন। একজন ব্যক্তি যে খুন করেছিল আর তার জন্য সে দেশ থেকে পালিয়ে গিয়েছিল, সেই মোশিকে ঈশ্বর একজন বড় নেতা বানিয়েছেন। এমন ধরনের উদাহরণ আমরা বাইবেলে অনেক দেখতে পাই। যেমন দানিয়েল একজন সাধারণ দাস ছিল, ঈশ্বর তাকে অনেক উঁচু স্থানে নিয়ে গেলেন। আপনাকেও ঈশ্বর উঁচু স্থানে রাখতে চান, কিন্তু এর জন্য ঈশ্বর আপনার থেকে কি চান? যাতে আপনি নম্র হন। ঈশ্বর মসির ব্যাপারে নিজে সাক্ষ্য দিয়েছিলেন, এই পৃথিবীতে মসির থেকে নম্র আর কোনো মানুষ ছিল না। আপনার ব্যাপারে কি সাক্ষ্য দেন? এ খাড়ি কুড়কুড়ামি করে, এই ব্যক্তির রাগ বেশি, মুখ থেকে যখন বাক্য বের হয় মনে হয় আগুন বের হচ্ছে। আপনার পরিবারের অন্য সদস্যদের বা আপনার সঙ্গে যারা কাজ করে তাদের সাথে খুব খারাপভাবে ব্যবহার করেন। নম্র বিনয়ী হতে হবে। মথি 11 অধ্যায় 29 পদে যিশু বলছেন, তোমরা আমার কাছে শিক্ষা নাও, কারণ আমার স্বভাব নম্র আর কোমল। আপনারা বাইবেলে যিশুর জীবনী দেখুন। যিশুর ব্যাপারে মানুষ কত রকম উল্টা পাল্টা বলেছে, এ শয়তান দ্বারা চালিত, এ এই কাজটা করেছে, এই কাজটা একদম ভালো হয়নি। কিন্তু যিশু তাদেরকে উত্তর দেননি, চুপ থেকেছিলেন। তারপর নম্র হয়ে উত্তর দিলেন। কোনো ব্যাপারে যিশু রাগ দেখাননি। আপনি আপনার বাড়িতে রাগারাগি করছেন, জোরে জোরে চিৎকার চেঁচামেচি করছেন, পরিবারের লোকেরা বিরক্ত হচ্ছে, প্রতিবেশী বিরক্ত হচ্ছে, আত্মীয় পরিজন বিরক্ত হচ্ছে, আপনি সবাইকে দুঃখ দিচ্ছেন। চুপচাপ থাকুন, সমস্যা সমাধান হবে। আপনি স্ত্রীকে শান্ত হতে বলছেন, আপনার স্বামীকে শান্ত হতে আপনি বলছেন। প্রভু যিশু বলছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি বিনয়ী থাকো। কেমনভাবে থাকলে আমাদের হৃদয় সুন্দর হবে? যখন আমরা শান্ত থাকব, নম্র থাকব, তখন আমাদের হৃদয় সুন্দর হবে। এই যে কথাটা শুধু স্ত্রী বা পুরুষের জন্য নয়, এটা সবার জন্য। তাই রাগের মাথায় কখনো কথা বলবেন না, কখনো উত্তেজিত হয়ে কথা বলবেন না। শান্ত স্বভাব নিয়ে আপনি কথা বলুন। কেউ যদি আপনার সাথে রাগ করে কথা বলে, আপনি যদি শান্তভাবে উত্তর দেন, তার রাগও কমে যাবে। আজকে হয়তো আপনি এত বেশি রাগারাগি করেন বা এত ঝগড়া করেন, আপনার জন্য পরিবারে অশান্তি হচ্ছে। শাশুড়ি বৌমার মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, পিতামাতা সন্তানদের মধ্যে ঝগড়া, এইসবের কারণ কি? এর কারণ হচ্ছে রাগ করে কথা বলা। এই জন্য আপনার শিখতে হবে কিভাবে নম্রভাবে কথা বলে। এর জন্য ঈশ্বর থেকে সাহায্য চান। আমি নিজে শান্ত স্বভাবের ছিলাম না, ফট করে রাগ উঠত। আমি খুব জোরে জোরে কথা বলতাম। আমার মা ভাবত, এইভাবে সে যদি চলে কিভাবে ভবিষ্যৎ কাটাবে। কিন্তু যখন প্রভু যিশুকে জানলাম, তখন আমি উনার চরণে গেলাম আর নিজেকে অর্পণ করে দিলাম। প্রভু, আমি আপনার মতো নম্র হতে চাই, কোমল স্বভাবের হতে চাই। প্রভুর মতো হওয়ার জন্য প্রার্থনা করতে হবে। আমরা যেমন ঈশ্বর থেকে আশীর্বাদ চাই, ঠিক তেমনি আত্মিকভাবে নম্র হওয়ার জন্য প্রার্থনা করতে হবে। মানুষ যাতে বলে এ শান্ত স্বভাবের মানুষ। এর শান্ত স্বভাব দেখলেই রাগ আমাদের পাল্টে যায়। আজকে আপনাকে বলছি, আপনি নম্র আর কোমল হয়ে কথা বলুন। ঘরে হতে পারে, বাইরে হতে পারে। অনেকে ঘরের বাইরে খুব ভালো, কিন্তু ঘরে ঝগড়া করে।
আবার কেউ ঘরে খুব শান্ত, বাইরে গিয়ে ঝগড়া করে। কিন্তু আমরা এমন স্বভাবের যাতে না হই। আমরা হচ্ছি যিশুর শিষ্য, আমরা উনার অনুকরণ করি, তাই আমাদের উনার মতো হতে হবে। তাই ঈশ্বরের কাছে এসে প্রার্থনা করতে হবে, হে প্রভু, আপনার মতো কোমল স্বভাবের হতে চাই। প্রার্থনাতে চাইলে ঈশ্বর নিশ্চয়ই দেবেন। আপনি নিজের থেকে নিজেকে পাল্টাতে পারবেন না, ঈশ্বরের চরণে আসতে হবে। প্রতিদিন মন থেকে এই ব্যাপারে প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। আর প্রতিদিন যদি আপনি বাইবেলকে অধ্যয়ন করেন, প্রতিদিন যদি পড়েন, তখন সে বাক্য আপনার হৃদয়কে পাল্টাবে, আপনি নম্র হতে পারবেন। এইভাবে প্রার্থনা করলে আর বাক্য পড়লে আপনি সেই ঈশ্বরের মতো শান্ত স্বভাব অর্জন করবেন, নম্র হবেন। আজকে নম্র হতে চান? আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ঈশ্বর আপনাকে উঁচু স্থানে নিয়ে যাবেন। এটা আপনি আপনার জীবনে দেখতে পাবেন যদি আপনি আপনার জীবনে নম্র হন। অনেকের জীবনে দেখেছি, তারা যেহেতু নম্র ছিল না, তাই তারা নিজের সেবা কাজকে হারিয়েছে। অনেকে নিজের পরিবারকে, নিজের কাজকে, নিজের ব্যবসাকে হারিয়েছে। তারা জীবনে অনেক লোকসান দেখেছে, কিন্তু যারা বিনয়ী লোক তাদের ঈশ্বর উন্নত করেন। কোমল স্বভাব নিয়ে কথা বলতে নিজেকে অর্পণ করবেন। হে প্রভু, আমি আপনার মতো নম্র হতে চাই। আমি প্রভু যিশুর মতো নম্র হতে চাই। হে পবিত্র আত্মা ঈশ্বর, সে নম্র চিত্ত আপনি আমার মধ্যে দিন। আমার কথাবার্তায়, আমার চাল চলনে, সব ক্ষেত্রে যাতে আমি নম্র হতে পারি, আপনি আমাকে অনুগ্রহ দিন। প্রভু যিশুর নামে amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।